বাহ, আপনার ওজন তো দেখছি 2 কেজি কমে গিয়েছে আগের চেয়ে।
এমনটাই তো হওয়ার কথা।
কেন কেন এমনটা হওয়ার কথা?
কারণ আমি আজকে তো মেকআপ করে আসিনি, তাই বুঝছেন।
আপনার স্বামীর বিশ্রামের দরকার, তাই কিছু ঘুমের ওষুধ প্রেসক্রাইব করলাম।
এই ওষুধগুলো আমার স্বামীকে কখন খাওয়াবো ডাক্তার সাহেব?
এই ওষুধগুলো আপনার স্বামীর জন্য নয়, এগুলো আপনার জন্য।
ডাক্তার সাহেব, এই রোগ থেকে আমার বাঁচার সম্ভাবনা কত পার্সেন্ট রয়েছে বলেন না?
100%, কারণ এই রোগের প্রতি 10 জনে একজন বাঁচে। আপনি আমাদের 10 নম্বর রোগী, এর আগে 9 জনই মারা গিয়েছে।
ডাক্তার সাহেব, আমাকে তাড়াতাড়ি ওষুধ দিন, রাতে দাঁতের ব্যথায় আমি ঘুমাতে পারি না।
বেশ ভালো তো, আপনাকেই তো আমি খুঁজছি।
কেন খুঁজছেন আমাকে?
আমার একজন নাইট গার্ড লাগবে তো, তাই খুঁজছি।
ডাক্তার সাহেব, আমার প্রস্রাব হয় না, প্রস্রাবে জ্বালা পোড়া করে অনেক, এখন কি করব?
মেশিন নষ্ট হয়ে গিয়েছে, পাল্টাতে হবে।
কি বলেন ডাক্তার সাহেব, এইটা আবার কেমনে সম্ভব?
আরে যেই মেশিন দিয়ে আপনাকে টেস্ট করব সেই মেশিনটাই নষ্ট হয়ে গিয়েছে। কি ব্যাপার মশাই, আপনি প্রতিদিন বিকেলে এসে আমার চেম্বারের সামনে দাঁড়িয়ে এইভাবে মেয়ে দেখেন কেন? ব্যাপার কি বলুন তো? আরে ডাক্তার সাহেব, আপনি তো লিখে রেখেছেন মহিলাদের দেখার সময় বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত।
ডাক্তার সাহেব, আমি শুধুমাত্র একটা জিনিসই চাই।
কি সেটা বলেন?
বাচ্চা চাই, বাচ্চা।
আরে এই ব্যাপার, আপনি নিশ্চিন্ত থাকুন, এ ব্যাপারে আমার 100% সাকসেস রেকর্ড রয়েছে।
ডাক্তার সাহেব, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর 1 ঘন্টা করে আমার মাথা ব্যথা করে, এর সমস্যাটা কি বলুন তো একটু।
তাইলে প্রতিদিন আরেক ঘন্টা বেশি ঘুমানোর চেষ্টা করুন, সমস্যার সমাধান।